আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও ওমানের মধ্যে ভিসা সংক্রান্ত জটিলতা নিরসনে এবং সম্পর্ক আরও সুদৃঢ় করতে আসন্ন সপ্তাহে মস্কাটে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উচ্চ পর্যায়ের বৈঠকের কর্মী ভিসা ও অবৈধ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বিশেষভাবে প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। আগামী ষোলো ও সতেরোই ফেব্রুয়ারি ওমানে অনুষ্ঠিত অষ্টম ইন্ডিয়ান ওশান সম্মেলনের ফাঁকে এই দ্বিপাক্ষিক বৈঠকটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তৌহিদ হোসেন সম্মেলনে যোগ দিতে ওমান সফর করবেন। এই সফরে ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার পূর্ব নির্ধারিত দ্বিপাক্ষিক আলোচনা অনুষ্ঠিত হবে। বিশ্লেষকদের মতে, কর্মী ভিসা এবং অবৈধ প্রবাসীদের মতো বিষয়গুলো নিয়ে আলোচনা দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার এবং বন্ধুত্বের সম্পর্কে আরও মজবুত করবে। এই বৈঠকের ফলাফল বাংলাদেশ ও ওমান উভয় দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই আলোচনার মাধ্যমে ভিসা প্রক্রিয়ার দীর্ঘদিনের জট খুলে যেতে পারে এবং প্রবাসী শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত হতে পারে। এছাড়াও বাংলাদেশি কর্মীদের জন্য পুনরায় ওমানের ভিসা চালুর অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওমানের বিদায়ী রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল করিম আল বসুরি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই অনুরোধ জানান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত আল বসুরির প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়ে বলেন, তার নেতৃত্বে বাংলাদেশ ওমান সম্পর্ক আরও জোরদার হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সফলভাবে তার মেয়াদ পূর্ণ করার জন্য রাষ্ট্রদূতকে অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশের বন্ধু হিসেবে অভিহিত করেন এবং দুদেশের সম্পর্ক সুদৃঢ় করতে বড় ভূমিকা রাখেন বলে আশা প্রকাশ করেছেন। রাষ্ট্রদূত জানান, ওমানে এখন প্রায় সাত লাখ বাংলাদেশি অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন। ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমানে আয়োজিত অষ্টম ইন্ডিয়ান ওয়াচ সম্মেলনে ইনশাল্লাহ ওমানের ভিসা জটিলতা দূর হবে এবং অবৈধ প্রবাসীদের নিরসন ঘটবে। ওমানের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। ওমান সম্পর্কে বা প্রবাস সম্পর্কে কি জানতে চান কমেন্ট বক্সে এখনই জানান। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।